একদিন একা শুরু করেছিলাম, আজ শত মানুষের হাতে এই কাজ পৌঁছে গেছে। এই দুই হাত দিয়ে এই কাজের যাত্রা শুরু, তবে এখন শত মানুষের হাত ভালো ভবিষ্যতের স্বপ্ন বুনছে এই কাজ দিয়ে। যে বাস্কেটটা আমি বানাচ্ছি এটা আমাদের নতুন অর্ডার, যা গ্রামের মানুষদেরকে আমি বানাতে দিয়েছি, ওনারা বানিয়েছে। তো আপনাদের সামনে সংক্ষেপে একটু বানিয়ে দেখালাম। এখন আমি এই প্রোডাক্টগুলো আজকে জমা নিতে যাব। তো আমি যাচ্ছি আমার যে গ্রামের মহিলা কারিগর আছে তাদের বাড়িতে মালগুলো জমা নেওয়ার জন্য, যে কাজগুলো ওনারা করছে। তো দেখবো ওনাদের কাজের কোয়ালিটি কেমন হয়েছে এবং কতটা সময় লাগলো এবং কতগুলো প্রোডাক্ট বানালো, কাজের কোয়ালিটিটা ঠিক আছে কিনা, এইসব দেখি এবং কিছু প্রোডাক্ট আমি নিয়ে আসবো। যেহেতু আমাদের কিছুদিনের মধ্যে শিপমেন্ট আর কি, 2 দিনের পরেই আমাদের কাজের শিপমেন্ট আছে, এই কারণে আমি আজকে থেকে মালগুলো নিয়ে আসা শুরু করছি। তো আমাদের এদিকে দেখতে পাচ্ছেন যে ধান লাগানো শেষ হয়ে গেছে, প্রায় কয়েকটা জমি বাকি আছে, তাই গ্রামের কিছু দৃশ্য দেখালাম। যাই হোক, চলুন আমরা কাজের জায়গায় যাই। যাই হোক, প্রথমে এনার বাড়িতে আমি এসে দেখি এনার কাজ একটু ভুল হয়েছে।
নিচত বসিয়ে তলা খেয়াল হাজার চেষ্টা করলো আটো হয়ে আছে।
এখন আমি ওনাকে ভালোভাবে বুঝিয়ে দিয়ে অন্য একটা বাড়িতে এসেছি, এখন থেকে ওনার আর ভুল হবে না। এখানে এসে দেখি উনি এগুলো কেটে রেখে দেয় নাই আর কি, ফ্রেশ করে নাই। আমি নিতে আসছি, এই কারণে উনি এগুলো বসে বসে এখন কাটতেছে আর কি ময়লাটা। তো ইনি এই জায়গায় বানিয়েছে প্রায় একাই 20 পিসের মতো বানিয়েছে। এখান থেকে আমি আবার অন্য একটা গ্রামে যাব। আমাদের অনেক কয়েকটা গ্রামে যেতে হবে, প্রায় 3টা গ্রামে আমি যাই। এখানকার প্রোডাক্টগুলো আমি তুলে নিচ্ছি আপাতত অটোর মধ্যে, তারপর আমি চলে যাব অন্য আর একটা গ্রামে। সেখান থেকে আমি কিছু প্রোডাক্ট নেই, মানে এগুলো এক জায়গায় করতেছি আমি নিয়ে যাওয়ার জন্য। আমাদের পাশাপাশি 3টা গ্রামে কাজ চলে, এই কারণে আমি 3টা গ্রামের প্রোডাক্ট একসঙ্গে করতেছি। আর এখন যে মহিলাকে দেখতে পাচ্ছেন ইনি বিধবা মহিলা, কিছুদিন আগেই এনার স্বামী মারা গেছে, এখন এই কাজ দিয়েই জীবিকা চালাচ্ছে।
আমার 18টা হয়েছে।
18টা।
কোথান থেকে বানাইলে হলো না।
শোক শুদ্ধ কটা হলো ওমার খবর নেন নাই? তোমার
তোমার দুজনকার 22।
22টে আর তোমার 18টা, 40টে, মিমুলের মা সহ। এখানে আমি তাদের সাথে কিছু কথা বলি বা কাজের বিষয়ে। তো ওনারা দুজনে বিধবা মহিলা, একজন এখন যাকে দেখতে পাচ্ছেন আর একটু আগে যাকে দেখলেন, এনার স্বামী মারা গেছে 6 বছর আগে, আর ওনার স্বামী মারা গেছে 1.5 বছরের মতো হবে আর কি। তো এই কাজ দিয়ে ওনারা সংসার চালাইতেছে বা এই কাজের উপর ভিত্তি করে ওনাদের সংসারটা চলে। তো অনেক কাজ করে ওনারা, অনেক, যেমন আপনারা দেখেন যে গার্মেন্টসে মানুষ কাজ করে বা চাকরি করে, এই সিস্টেমে এনারা এই কাজ করে। প্রতিদিনই কাজ করে ডিউটির মতো, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে এবং 10,000 12,000 টাকা আরো কাজ করতে পারে ওনারা বাড়িতে বসে থেকেই। যে কাজ দিয়ে এই মহিলার আর কি 2টা মেয়ে আছে, লেখাপড়া করাচ্ছে। যাই হোক, আমার এই উদ্যোগ বা এই কাজ ভালো লাগলে সবাই একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন।
সকাল থেকে বসতে পারলে তো মোর আইজে মোর।